হ্যাঁ আজকে সাতই ফেব্রুয়ারি কেন কি হয়েছে আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো আমি রোজ দিতাম আমার বয়ফ্রেন্ড বানায় রোজ দেওয়া লাগবে না তুই সপ্তাহে একদিন দিলেই হবে লুচ্চা বেটা আমি গোলাপ ফুল দিতাম

তুই কয়টা রুটি খাবি চারটা তুই চারটা রুটি খাইতে পারবি তো তাইলে তিনটা বানাও তিনটা রুটি তুই খাবি নষ্ট করবি না তো আচ্ছা তাইলে একটা বানাও তোর একটা রুটির জন্য আমি আটা করতে পারবো না রাতে খাই যা এই তাড়াতাড়ি পালা আমার বড়ে গেছে তাড়াতাড়ি পালা বড়ে গেছে এক মিনিট তোমার বড় তো আমি তুমি আমাকেই পালাতে বলছো কেন আচ্ছা তুই যদি আমারই বড় হসলে পালাচ্ছিলি কেন বাজে ছেলে একটা কি করে সোনা বাবা কি খাচ্ছ আইসক্রিম আমার একটু দাও দাও একটু না তুমি কি খাও বা

হ্যাঁ বাবা খুব ভালো আছি তা বাবা তুমি কি কাজ করো আমি তো ইঞ্জিনিয়ার ও তা মা ভালো কাজ করেছিস এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিল। কোন কাজ কি তুমি ঠিক মতো করতে সমস্যাটা কোথায় সরি বেবি নেক্সট টাইম আর এরকম ভুল হবে না আমি বুঝি না তোমারে কিছু বললেই তুমি সরি বলে আমার ঝগড়া করার মুডটা নষ্ট করে দাও কারণটা কি বলো তো তাইলে শোনো এক জঙ্গলে এক হাতি আর এক গাধার সাথে তুমু ঝগড়া হচ্ছিল কারণ গাধা আকাশের রং লাল আর হাতি বলতিছে আকাশের রং নীল অনেকক্ষণ ঝগড়া হওয়ার পর দুজন মিলে সিদ্ধান্ত নিল বাঘের কাছে নালিশ দিবে বাঘের কাছে তারা দুজন গেল বাঘ সবকিছু শুনলো শুনে বাঘ হাতিকে সাজা দিল তখন হাতি বললো আমি